হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন। আজ ভাবলাম রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করি। আজ ঘুগনি করছি, লুচি আর ঘুগনি, নারকেল দিয়ে ঘুগনি করছি। তার জন্য মশলা বেটে নিচ্ছি, যেমন আদা, রসুন, কুচনো পেঁয়াজ, টমেটো, একটা কাঁচা লঙ্কা, তার সাথে দেখতে পাচ্ছেন জিরে, দুটো গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর ধনে, সবটা একসাথে একটু জল দিয়ে মশলাটা মিক্সিতে বেটে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিচ্ছি। মশলাটা একসাথে সব কিছু একসাথে বেটে নিলে চটপট সটজলদি অথচ দুর্দান্ত স্বাদের ঘুগনি হবে। একবার খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। কড়াতে আলু দিয়ে দিয়েছি, আলুটা আগে ভেজে নিচ্ছি। আমাদের এমনিতেও সানডেতে বেশিরভাগ লুচি হয়, তাই আজ ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। নারকেল দিয়ে ঘুগনি খেতে খুবই ভালো লাগে, আমাদের বাড়ির সকলে পছন্দও করে, তাই আজ নারকেল দিয়ে কাবলি ছোলার ঘুগনি করছি। কাবলি ছোলাটা সিদ্ধ করেই রেখেছি, দেখতেই পেলেন, আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবারে নারকেলগুলো ভেজে নিচ্ছি, আলু ভেজে তুলে নিয়েছি। নারকেলগুলো হালকা ফ্রাই করে নেবো, শুধু বেশি ভাজবো না। নারকেলের সুন্দর একটা স্মেল, গন্ধ বেরোলেই তুলে নেব। দেখতেই পাচ্ছেন নারকেলটা ভাজা হয়ে এসেছে, একটু হালকা ভাজা হলেই হয়ে যাবে। এবার কড়াতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, নারকেলটা তুলে নিয়েছি। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে এসেছে। এবার বাটা মশলাটা পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। এতে সবটাই রয়েছে, দেখলেন তো, পরিমাণ মতন আদা, রসুন, একটা কাঁচা লঙ্কা, ঝাল যে যেমন খান, টমেটো কুচি, জিরে, লবঙ্গ, গোটা এলাচ, ধনে সবই দেওয়া হয়েছে। এবার মশলার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, একটু চিনি হাফ চামচের মতো দিয়ে দিলাম। চিনিটা একটু মিষ্টিটা দিলে একটা সুন্দর ব্যালেন্স থাকে। দেখতেই পাচ্ছেন মশলাটা তেল ছেড়ে দিয়েছে। মশলাটা এরকম হালকা কষে নেবেন, যখন মশলাটা তেল ছাড়তে শুরু করবে। আর মশলা সবসময় কষবেন হালকা আঁচে।
গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখবেন। মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। মশলাটা তেল ছেড়ে দিয়েছে অলরেডি, যেহেতু একটু জল দিয়েছি তাই আরেকটু কষে নিলাম। দেখতেই পাচ্ছেন ধার দিয়ে তেল ছেড়ে দিয়েছে মশলাটার। এবার কাবলি ছোলাটা সিদ্ধ করাই আছে, দিয়ে দেব। নারকেল দিয়ে কাবলি ছোলার ঘুগনি খেয়ে দেখবেন অসাধারণ একটা টেস্ট হয়। এবার এটা কিছুক্ষণ ফুটতে দেব। এর সাথে আলুগুলো, আলু, নারকেল সবই দিয়ে দিলাম। এবারে যখন এটা ফুটে উঠবে একটু মিট মশলা দিয়ে দেবেন, সানরাইজের মিট মশলা খুবই টেস্টি, খুবই ভালো লাগে। অনেকে চানা মশলা ইউজ করে, আমি চানা মশলাটা ইউজ করি না, আমি মিট মশলাটা ইউজ করি, অসাধারণ টেস্ট হয়, একবার দিয়ে দেখবেন। ঘুগনি আমার হয়ে এসেছে। এবার একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। আমার ঘুগনি রেডি। একটু ঘি ছড়িয়ে দেব, গরম মশলাটা দেওয়া হয়ে গেছে, ঘি ছড়িয়ে দিলেই রেডি। এই ঘি আর গরম মশলাটা দিয়ে নাবিয়ে নিলে দেখবেন একটা অসাধারণ মাংসর মতন টেস্টি গন্ধ একটা বেরোয়, অপূর্ব লাগে খেতে। দিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।